হ্যালো এভরিওয়ান, আমি ভাস্কর। আজকে আপনাদের মনে সবথেকে বড় প্রশ্ন যেটা আছে সেইটা আজকে আপনাদের কাছে ক্লিয়ার করব। আপনারা এই ভিডিওটির মধ্যে অ্যান্সার পেয়ে যাবেন। আপনাদের মনে সবথেকে বড় কোশ্চেন কি, যেটা হচ্ছে যে অনেকের মনে যাদের 2002 সালে ভোটার লিস্টে নাম নেই, এবং শুধু ভোটার লিস্টে শুধু তার নাম নেই না, তার ঠাকুমা মানে তার প্রথমে তার বাবা, মা, ঠাকুমা, দিদা, দাদু, ঠাকুরদা কারোর নাম নেই, তাহলে তাদের কি হবে? তাহলে কি তাদেরকে কি বাংলাদেশ পাঠিয়ে দেবে, নাকি যে ক্যাম্পগুলো হয় সেই ক্যাম্পে তাদেরকে সেই জায়গায় পাঠিয়ে দেবে? এই প্রশ্নটা তাদের মনে ঘুরছে, তাদের সঙ্গে কি হবে আজকে সেইটারই উত্তর দেব। আপনারা সবাই জানেন যে SIR চালু হয়ে গেছে এবং এইটা 4 তারিখ থেকে চালু হয়েছে, পুরো এক মাস হবে, মানে ডিসেম্বর মাসে 4 তারিখে SIRটা শেষ হচ্ছে। যেটা এখন যে অ্যানিমেশন যে ফর্মগুলো ফিল আপ করে জমা করতে হবে, যেগুলো কারেকশান হবে, সেইটা 4 তারিখের মধ্যে শেষ হয়ে যাচ্ছে। এরপরে এইবার কিন্তু একদম দরকারি কথাগুলো বলছি, ভালোভাবে শুনবেন তাহলে বুঝতে পারবেন। এই যে 4 তারিখের পরে যে বিএলও যে অফিসাররা রয়েছে, যে এই যে বিএলও অফিসাররা, এরা 9 ডিসেম্বর মানে ডিসেম্বর মাসে 2025 সালে এই যে ডিসেম্বর মাসটা আসছে, 9 তারিখ থেকে 31শে জানুয়ারি 2026, মানে মোটামুটি আপনার ওই দেড় মাসের মতন কিন্তু হাতে সময় আপনারা পেয়ে যাচ্ছেন। এই সময়টা কি করবে বিএলও অফিসাররা, এই যে কেসগুলো যাদের নামগুলো নেই, কি হবে না হবে, এই কেসগুলো কিন্তু 1 থেকে দেড় মাস অবধি কিন্তু এই জিনিসগুলো তারা দেখবে এবং যাদের নেই তাদের কি করবে, তাদের বাড়িতে একটি নোটিশ আসবে। এইবার যখন নোটিশটা আসবে, নোটিশটা এলে আপনারা কি একটা ভয় পেয়ে যাবেন না, এ বাবা নোটিশ এসে গেল, কি হবে, এবার আমাদেরকে পাঠিয়ে দেবে, আপনারা ভয় কাঁপবেন এরকম করে? না, ভয় পাওয়ার কিচ্ছু নেই, কোনো কারণই নেই ভয় পাওয়ার। ওই নোটিশে লেখা থাকবে যে আপনি কখন আপনাকে কোথায় যেতে হবে, কোন বিএলও অফিসারের সঙ্গে বা বিএলও যে রয়েছে তার সঙ্গে আপনাকে যোগাযোগ করতে হবে, সেইখানে সেটা লেখা থাকবে। এবার আপনি সেই জায়গায় যাবেন, নোটিশের মধ্যে সব পুরো ডিটেলস থাকবে, কোনো অসুবিধা নেই। বুঝতে না পারলে যারা ভালো এই জিনিসগুলো বোঝে আপনারা তাদের কাছে চলে যান, সেটা গিয়ে তাদেরকে দেখান, কোনো ভয় পাবেন না, কোনো চিন্তা নেই। সেখানে লেখা থাকবে যে কোন বিএলও অফিসারের সঙ্গে আপনি কথা বলবেন এবং তাদের কাছে যাবেন। এইবার যখন তাদের কাছে যাবেন, তারা যে 11টা যে ডকুমেন্টস, সেই ডকুমেন্টসগুলো কিছু চাইবে। এবার এটা শুধু একটা ধাপে হবে না, তিনটে ধাপে হবে। হয়তো আপনি প্রথম ধাপে হলো না, ঠিক আছে, সেকেন্ড ধাপে হবে, সেকেন্ড ধাপেও আপনার হলো না, 3 নম্বর ধাপে তো হবে রে বাবা, তাই না? ওই জন্য ভয় পাওয়ার একদমই একদমই ভয় পাওয়ার কোনো কারণ নেই। আপনাদের যা যা প্রথম কাজ হচ্ছে যে আপনাদের যা যা ডকুমেন্টসগুলো রয়েছে, যে যে ডকুমেন্টসগুলো রয়েছে, আপনার রয়েছে, আপনার বাবার রয়েছে বা আপনার মায়ের রয়েছে, তারপরে আপনার ঠাকুমা, দাদু, দিদা, যাদের যাদের যা যা ডকুমেন্টসগুলো রয়েছে, আপনারা সেই ডকুমেন্টসগুলো, মানে যাদের কোথাও 2002 সালের নাম নেই কিন্তু তারপরে তো তারা ভোটগুলো দিয়েছে, সেই সব ডকুমেন্টসগুলো আপনারা একদম হাতের কাছে রেখে দেবেন। যা যা ডকুমেন্টসগুলো লাগবে এবং যদি বার্থ সার্টিফিকেট যা যা আছে, মোটামুটি আপনার কাছে যা যা ডকুমেন্টস, সোজা কথা হচ্ছে যে আপনার কাছে যা যা ডকুমেন্টসগুলো আছে প্রত্যেকটা ডকুমেন্টসের এক কপি করে জেরক্স রাখবেন এবং অরিজিনালটা সাথে রাখবেন। তারপরে যখন ওনারা যা যা দেখতে চাইবে, যা যা করতে চাইবে সেগুলো দেখাবেন। দেখালে দেখবেন যে ওই যে যুক্তি, যে বিএলও যে অফিসাররা থাকবে সেটা একদম পুরো সত্য যুক্তি, তারাও যাচাই করবে, সব কিছু যাচাই করে তারা কিন্তু একটা মিটমাটে জায়গায় আসবে। ওই জন্য আপনাদের ভয় পাওয়ার কোনো কারণ নেই, কোনো ভয় পাবেন না, কোনো টেনশানই নেই, বিনা টেনশানে থাকুন, একটুকু ভয় পাবেন না। হয়তো যাদের নিয়ে একটু হয়তো দৌড়াদৌড়ি করতে হতে পারে, কিন্তু ভয়ের কোনো কারণ নেই যে আমাকে বাংলাদেশ পাঠিয়ে দেবে, আমাকে ক্যাম্পে পাঠিয়ে দেবে। ওটা এনআরসি, ওইটা এনআরসি, এটা SIR, দুটো জিনিস কিন্তু আলাদা, একটা উত্তর একটা পশ্চিম, দুটো জিনিসকে আমরা এক করে দিচ্ছি কিন্তু। বারবার বলছি এই দুটো জিনিসকে এক করবেন না, দুটো জিনিস কিন্তু আলাদা। কিন্তু SIR হচ্ছে যে ভোটার লিস্টে ফ্রেশ আবার যে নামগুলো থাকবে, যে নাম ভুক্ত করতে হবে তালিকায়, সেইটা। এনআরসি হচ্ছে যে ওটা আলাদা জিনিস, ওটা এখন এই SIR এর সঙ্গে কিন্তু কোনো যোগ নেই, কোনো যোগ নেই। হ্যাঁ, পরবর্তীকালে যদি সেটা হয় সেটা আলাদা বিষয়, কিন্তু এখন তো এটা তো কোনো কারণ নেই, ওই জন্য ভয়ের কোনো কারণ নেই। নিশ্চিন্তে ঠান্ডা মাথায় থাকুন, কোনো টেনশন নেবেন না। ওকে, তো আশা করি আপনাদের মনের কোশ্চেনগুলো ক্লিয়ার করতে পেরেছি। ভিডিওটা অবশ্যই কাছের বন্ধুদের কাছে এবং সোশ্যাল মিডিয়াতে শেয়ার করুন। ভালো থাকবেন আপনারা। চ্যানেলে যারা যারা নতুন রয়েছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, তার কারণ এই যে টপিকগুলো, এই টপিকগুলো আমরা খুব এমার্জেন্সিগুলো আমরা আলোচনা করি। এছাড়া আমাদের এই চ্যানেলে আপনারা অনেক ভালো ভালো বড় বড় পুরনো পুরনো মন্দিরের ট্যুর ট্রাভেল এবং বাইরের ট্যুর ট্রাভেল কীভাবে করবেন, ব্যবসা মার্কেটিংয়ের উপরে সব কিছু ভিডিও কিন্তু আমাদের এই চ্যানেলে আপলোড করা হয়। তো এই জন্য কী করবেন, অনেক কিছু ইনফরমেশন কিন্তু এই চ্যানেলটাতে পাবেন। তাই জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং প্রত্যেকদিন ফলো রাখবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ভালো থাকবেন। Okay, thank you, have a nice day, tata, bye bye.